এতক্ষণ কষ্ট করার পর ফাইনালি বোটে চাপতে পারলাম, প্রচুর ঝামেলা হয়েছে।
বোটে চাপার জন্য কতটা পরিমাণে ভিড়, আমাদের আর চাপা হবে না।
Hello everyone, welcome back to our channel. আমি প্রিয়া। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুবই ভালো আছো। তো আজকে যাচ্ছি পিকনিক করতে, কোথায় যাচ্ছি সেটা পরে বলছি। তো এখন আমরা রোডের সাইডে দাঁড়িয়ে আছি, তো ভাবলাম তোমাদেরকে ইন্ট্রোটা দেওয়া যাক। তো আমরা যাচ্ছি আজকে ম্যাসাঞ্জোর পিকনিক করতে। ম্যাসাঞ্জোর তো অনেকবারই গেছি, কিন্তু পিকনিক করতে আমি কখনো যাইনি, তো এইবারই ফার্স্ট টাইম। তো আমরা এখন দাঁড়িয়ে আছি, আর যাওয়ার টাইমে আমার জুতোটা গেছিলো ছিঁড়ে, সেজন্য আবার দোকান থেকে নতুন জুতো কিনলাম। আর এই যে গোষ্ঠ ম্যাসাঞ্জোর, এখান থেকে আর 5 মিনিট দেরি। এই যে পাহাড়গুলো অল্প অল্প করে দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
তো আমরা এখানে চলে এসেছি, আর তোমাদেরকে তো বলাই হয়নি যে আমরা কাদের সাথে পিকনিক করছি। আমরা পিকনিকটা করছিলাম গোষ্ঠদের অফিসের সাথে। আমি তাদের সাথে প্রথমবার পিকনিক করছি। এখানে বক্স বাজছিল, ওই জন্য আমি ভয়েস ওভারটা দিচ্ছি, কারণ ভালো করে কথাগুলো শোনা যাবে না।
ওদিকটাতে তো ড্যামের ওদিকটাতে জায়গা পাইনি, সেজন্য এইখানটাতে চলে এসেছি। এখানকার জায়গাটাও খুব সুন্দর। আর আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, গরম গরম কড়াইশুটি, কচুরি আর ঘুগনি, আর কি ছিল, মিষ্টি ছিল না, মিষ্টি, হ্যাঁ। তো এগুলো খাবারগুলো সব খেলাম। তো চলো এবার দেখা যাক, আরো ওইদিকে ঘুরতে যাব, এখন এইদিকে এসেছি।
ম্যাসাঞ্জোরে এতটা পরিমাণে ভিড়, সেই জন্য আমরা একটু আগে জায়গা পাইনি, তো এই জায়গাটা পেয়েছি। এখানকার লোকেশনটাও খুবই সুন্দর। আর ম্যাসাঞ্জোরের ওইদিকেও ঘুরতে যাব। তো এখন আমরা খাচ্ছি কফি আর চিকেন পকোড়া। আর আমি কফিটা খাইনি, ওই জন্য গোষ্টকে দিয়ে দিলাম। আর এই যে এখানে সব চিকেন পকোড়াগুলো দিচ্ছে, চিকেন পকোড়াটা আমি দুটো খেয়েছি।
তো এবার আমরা যাচ্ছি বোটে চাপবো। আর ড্যামে ভিড়টা একবার দেখো, কত টুরিস্টদের ভিড়। আর আজকে তো রবিবার, এমনই প্রচুর পিকনিক আছে। তো চলো আগে যাই নিচে। আর অনেকটা উঁচু রাস্তাতে উঠতে উঠতে আমি পুরো হাঁপিয়ে গেছি।
কতটা পরিমাণে ভিড় বোটে চাপার জন্য, বাপরে বাপ।
তো আমরা এখন বোটে চাপবো। এক জায়গাতে দেখালাম, ওখানে তো বিশাল ভিড় ছিল। তো এবার আমরা চাপবো, এখানে ঠিক করলাম। তো চলো, এখানেও ভিড়টা আছে। পিকনিকের টাইমটাতে বেশি ভিড় হয় টুরিস্টদের, তো এখানেও লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হবে। তো চলো চাপা যাক।
আর এখানে আমরাও লাইনে দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর চান্স পেলাম। আর এখানে তো প্রচুর ঝামেলা হয়ে গেছিলো, ঠেলাঠেলি মারামারি, বাপরে বাপরে, কী করে যে চাপলাম সেটা আমরাই জানি।
এতক্ষণ কষ্ট করার পর ফাইনালি বোটে চাপতে পারলাম, প্রচুর ঝামেলা হয়েছে।
আর গোষ্ঠ এখানে নাচানাচি শুরু করে দিয়েছে, তো ওটাই আমি একটু ভিডিও করলাম। তো অনেক মজা হলো। আর বোর্ডে নামতে গিয়ে যে আমি এরকম করে পড়বো আমি কখনো ভাবতে পারিনি। আসলে কি বলতো, আসলে আমার জুতোটা না স্লিপ কেটে গেছিলো, সেই জন্য আমি এরকম করে পড়ে গেছিলাম। তারপরে আমরা হাঁটতে হাঁটতে আরও অনেকটা গেছিলাম, ওখান থেকে আর হাঁটতে পারিনি, সেজন্য একটা অটো পেয়েছি, ওই অটোতেই চলে এসেছিলাম এখানে। আর এখানে এসে দেখছি একজনাও নাই, কারণ সবাই নিজেদের মতো এখন ঘুরতে গেছে। আর এখানে কয়েকজন শুধু রান্না করছিল। তারপরে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর এখানে খাওয়া দাওয়া শুরু হলো।
আর মেনুতে এখানে অনেক রকম আইটেম ছিল, যেমন মাটন, পোস্ত, রুই পোস্ত, ডাল, চাটনি, পাঁপড়, মিষ্টি, হজবুলা, মানে একটা পুরো ভোজ খাবার মতো। খাওয়া দাওয়া কমপ্লিট করে এই নিচেটাতে একটু ঘুরছিলাম, অনেক ফটো তুললাম। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। বাই।